তুমি যখন আমার আম্মার সাথে ঝগড়া করো তখন আমি কার পক্ষ নিব? তোমার পক্ষ নিব নাকি আমার আম্মার পক্ষ নিব?
এই সংসারে সব কাজ কে করে? অবশ্যই আমি।
হ্যাঁ, তুমি তো করো, তার মানে কি আমি কি তোমার পক্ষ নিব?
না, তার মানে এই না যে আমার পক্ষ নিতে হবে। পক্ষ নিতে হইলে তোমার মার পক্ষই নিতে হবে। তোমার মার পক্ষ যদি তুমি না নাও তাহলে তোমার মা তোমার অন্যান্য ভাই বোনদের সাথে বলবে যে ছেলে এখন মাকে চিনে না, বউ পাগলা হয়ে গেছে, বউ যা বলে তাই শুনে। তখন সে কষ্ট পাবে, সাথে তোমার ভাই বোনরাও কষ্ট পাবে, অন্যান্য পাড়া প্রতিবেশীরাও খারাপ বলবে। আর তুমি যদি তোমার মায়ের পক্ষ নিয়ে আমার বিরুদ্ধে কথা বলো তাহলে শুধু আমিই কষ্ট পাবো, আর কেউ না।
ও আচ্ছা আচ্ছা, আর তোমার রাগ তো আমি ভাঙাইতেই পারি, তাই না?
বউ তো।
<laughs> তোমার মাথায় বুদ্ধি আছে ভাই, অনেক বুদ্ধি। এত বুদ্ধি নিয়ে তুমি কই থাকো?
এই যে হাঁসের মাংস খাই তাই বুদ্ধি হয়।
<laughs> হাঁসের মাংস কাটতেছো, কেমন লাগতেছে?
প্রথম কাটতেছি,
পরিষ্কার করতেছো?
পরিষ্কার প্রথম না, আরো একবার পরিষ্কার করছিলাম।
আজকে কয় ঘন্টা লাগতেছে পরিষ্কার করতে? কতক্ষণ হয়েছে?
2 ঘন্টা হয়ে গেছে।
<laughs>
যাই হোক, মানে রেস্টুরেন্টের খাবার তো অন্যরকম স্বাদ, আর নিজের হাতে রান্না করলে সেটাও অন্যরকম স্বাদ।
এটা গরম পানি দিয়ে ভালো করে যে সাদা সাদা লোমগুলা উঠাইতে হয়।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা উঠাইছি এখন, এটা ভালো করে মানে ইউটিউবে দেখছি আর কি, যে ভালো করে এখন এটা ধুয়ে তারপরে হচ্ছে হলুদ গুলে, হলুদ দিয়ে।
দেখো তোমাদের জীবনটা কত সহজ হয়ে গেছে, যে কোনো কিছু রান্নার জন্য, যে কোনো কিছু করার জন্য ইউটিউবের কাছ থেকে ভালো একটা শিখতে পারে।
হ্যাঁ, ইউটিউব থেকে শেখা যায়।
আর আমাদের মা খালারা আগে কত কষ্ট করে রান্না বান্না করছে।
হ্যাঁ, আমিও, কিন্তু তাদের রান্নাগুলাই মজা ছিল। এখনকার আমাদের রান্নাগুলো কিন্তু এত মজা না, সব ফ্যাট খাবার।
না, তোমার তোমার ভাই, তোমার রান্না আমার কাছে মজা লাগে।
কি জানি, তুমি তো হাঁসের মাংস খাও না, খাইলে সে বুঝতা।
<laughs>
সত্যি আমার রান্না আসলে আমার দুই ভাইও খুব পছন্দ করে।
না, হাঁসের মাংস খাই না।
আমি গেলেই বলে যে তুই রান্না কর, তোর হাতের রান্না অনেক মজা। মায়ও বলে যে তুই রান্না কর, বিশেষ করে আমার হাতের মাছ কষাটা, তাই না? কও, তুমি কও, ওটা অনেক মজা।
হুম হুম হুম। তো ঠিক আছে, কষ্ট করো, কষ্ট যে কোনো কিছু ভালো কিছু খাইতে গেলে কষ্ট করতে হয়। এই শুধুমাত্র হাঁস কাটাকাটির ভয়ে আমার বউ হাঁসের মাংস বাসায় রান্না করে খায় না, রেস্টুরেন্টে খায়। এখন বাসায় বাসায় খাইতে ভাল লাগে নাকি রেস্টুরেন্টে খাইতে ভাল লাগে, না বাড়িতে যাই আমার হাতে রান্না খাইতে ভাল লাগে, মানে আব্দুল্লাহ নানুর?
বাড়িতে যায় খাই, বাড়িতে। বাড়িতে গেলে মায়ে কখনো হাঁস রান্না করে না, যতবার হাঁস আপু দিছে ততবার আমি রান্না করছি। দুঃখের বিষয়টা এইখানেই। আর ইচ্ছা আছে, রেস্টুরেন্টে অত খাই না, হালকা পাতলা নিজের হাতে রান্না করে খাওয়া হয় বেশি। বেশি বলতে হাঁস খাওয়াই হয় না, তাই না?
কাটাকাটির ভয়ে।
হ্যাঁ, খাওয়াই।
<laughs>
তো একদিন 300 ফিটে যায় খাবো, দেখবো ওখানকার স্বাদ কেমন।
আসলে আমরা কিন্তু গ্রামে থাকি, হ্যাঁ, অনেকে ভাবে যে আমরা আসলে শহরে থাকি, গাজীপুর। গাজীপুর হলে ওইটা গ্রাম।
হ্যাঁ, অনেক গ্রাম।
আমরা এখনো 300 ফিটে যায় এই কি
শাকিলা আপার হাঁসের মাংস খাই নাই।
শাকিরার দোকান ভাঙ্গা লাইছে তো,
না, শাকিলা আপা আবার অন্য জায়গায় দোকান দিস.
তাই। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে হাঁস রান্না করে খাওয়াবো ইনশাআল্লাহ, একদিন চলে আসবেন।